সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের সর্বশেষ খবরাখবর। টানা দ্বিতীয় দিনের মতো নিম্নমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। আজ দিনের শুরুতে কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা থাকলেও সর্বোচ্চ চব্বিশ পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল। আপনারা জানেন গতকাল সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার একশো ছাব্বিশ পয়েন্ট, সূচক সর্বোচ্চ পাঁচ হাজার একশো পঞ্চাশে উঠেছিল, কিন্তু এখন কিন্তু ব্যাপক নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এখন তেত্রিশ পয়েন্ট সূচক কমে সূচকের অবস্থান রয়েছে পাঁচ হাজার ছিয়ানব্বই পয়েন্টে, অর্থাৎ পাঁচ হাজার একশো পয়েন্টে নিচে নেমে গিয়েছে ঢাকা শেয়ার বাজারের প্রধান সূচক ডিএসই এক্স। এছাড়া মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর হারিয়েছে। দর বৃদ্ধি পেয়েছে মাত্র সাতাত্তরটি কোম্পানি শেয়ারের দাম, দুশো চুয়াল্লিশটি কোম্পানি দর হারিয়েছে, আটাত্তরটি কোম্পানির দর অপরিবর্তিত রয়েছে। এছাড়া এখন পর্যন্ত মোট লেনদেন হয়েছে দুশো ত্রিশ কোটি টাকার কিছুটা বেশি। গতকাল চারশো ষাট কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়ে থাকলেও আজ হয়তোবা গতকালের চেয়েও লেনদেন কম হতে পারে, কারণ এখন পর্যন্ত মাত্র দুশো ত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। সবকিছু মিলে সূচক কোনোভাবে পাঁচ হাজার একশো পয়েন্ট ক্রস করে যেতে পারছে না। অনেকেই বলছিল, বাজার বিশ্লেষকরা বলছিল সূচকের পাঁচ হাজার দুইশো পয়েন্টের উপরে ওঠাটা এটি একটি মনস্তাত্ত্বিক সাপোর্ট, কারণ আপনারা জানেন বিনিয়োগকারীদের মাইন্ডসেট আছে যে পাঁচ হাজার দুইশোর উপরে উঠলে বাজার হয়তো বা কিছুটা স্থিতিশীলতার দিকে যায়। আমরা দেখতে পাচ্ছি সূচক পাঁচ হাজার দুইশো পয়েন্টের উপরে উঠতে পারছে না। পাঁচই অক্টোবরের পর থেকে এই পর্যন্ত পনেরো কার্য দিবসে দশ কার্য দিবসে নিম্নমুখী প্রবণতা ছিল। পাঁচই অক্টোবর সূচকের অবস্থা ছিল পাঁচ হাজার চারশো সাতচল্লিশ, এখন সূচকের অবস্থান রয়েছে পাঁচ হাজার ছিয়ানব্বই পয়েন্ট। সে হিসেবে মাত্র পনেরো দিনের ব্যবধানে সূচক হারিয়েছে সাড়ে তিনশো পয়েন্ট। গতকাল পর্যন্ত আমরা দেখেছি সূচক পাঁচই অক্টোবর থেকে তিনশো বিশ পয়েন্ট নেগেটিভ ছিল, এখন তেত্রিশ পয়েন্ট নেগেটিভ রয়েছে। সব কিছু মিলে এখন সাড়ে তিনশো পয়েন্ট অর্থাৎ তিনশো তিপ্পান্ন পয়েন্ট নেগেটিভ রয়েছে মাত্র পনেরো কার্য দিবস। সূচক কমছে, বেশিরভাগ কোম্পানি শেয়ারের দর কমছে, এছাড়া লেনদেনের গতিও অনেকখানি কমে গিয়েছে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রধান উপদেষ্টার যে পাঁচটি নির্দেশনা ছিল সেটা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিব। এছাড়া আরেকটি বিষয়ে, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখছি, পেনি স্টক বলা হয় এক টাকার নিচে যে শেয়ারগুলো, এই পেনি স্টকের টিক সাইজ ছিল আগে দশ পয়সা। ডিএসই থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে আগামী বুধবার থেকে এই টিক সাইজ হবে এক পয়সা। অর্থাৎ আপনারা দেখেছেন People's Leasing and Financial Services, আরও কিছু শেয়ার রয়েছে যাদের মূল্য এক টাকার পাশাপাশি ছিল অথবা এক টাকার নিচে ছিল, তখন দশ পয়সা বৃদ্ধি পেলে এই শেয়ারটি টপ গেনার অথবা টপ লুজারে চলে যেত। দশ পয়সা বৃদ্ধি পেলে টপ গেনারে চলে যেত, দশ পয়সা কমে গেলে টপ লুজারে চলে যেত। ডিএসই এই ব্যাপারে একটি সিদ্ধান্ত নিয়েছে। দশ পয়সার পরিবর্তে এখন টিক সাইজটি হবে এক পয়সা, অর্থাৎ এক টাকার নিচে যে শেয়ারগুলো থাকবে, যেগুলোকে পেনি স্টক বলা হয়, এক্ষেত্রে টিক সাইজ হবে এক পয়সা, যেটি আগামী বুধবার থেকে কার্যকর হবে। এই ব্যাপারে তথ্যগুলো আপনাদেরকে স্ক্রিনে আমরা দেখিয়ে দেব। এছাড়া আপনাদেরকে বলে রাখি, প্রধান উপদেষ্টার নির্দেশনাগুলো আজ আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে বলে রাখছি, এক পয়সা ব্যবধানে শেয়ার লেনদেনের সুযোগ দিচ্ছে ডিএসই। এক্ষেত্রে পেনি স্টক বা এক টাকারও কম দামে শেয়ারের কেনাবেচায় দর ওঠানামার সুযোগ দিতে টিক সাইজ বা সর্বনিম্ন দর ব্যবধান আরও ছোট করার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই। আগামী বুধবার থেকে টিক সাইজ বর্তমানে দশ পয়সার পরিবর্তে এক পয়সা কার্যকর হবে। গতকাল রোববার এমন ঘোষণা দিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। অর্থাৎ এখন থেকে পেনি স্টক যেগুলো এক টাকার নিচে রয়েছে তারা এক পয়সা করে বৃদ্ধি পেতে পারবে, এক পয়সা পরে এক পয়সা করে কমতে পারবে। এক্ষেত্রে হয়তোবা টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে খুব বেশি প্রভাব রাখতে পারবে না। এবং এক্ষেত্রে বিশ্বের অন্যান্য দেশে এই নিয়মটি ছিল, এতদিন আমাদের শেয়ার বাজারে এই নিয়মটি কার্যকর ছিল না, এখন থেকে সেটি কার্যকর হতে যাচ্ছে। এখন চলে আসি প্রধান উপদেষ্টার নির্দেশনাগুলো। আপনারা জানেন এগারোই মে প্রধান উপদেষ্টা পুঁজিবাজার নিয়ে যে বৈঠকটি করেছিল, এই বৈঠকে পাঁচটি সিদ্ধান্তের কথা বলেছিল এবং এই পাঁচটি সিদ্ধান্তের এখনও কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাইনি। এই জন্য আপনাদের সামনে তুলে ধরছি এই পাঁচটি সিদ্ধান্ত কি কি ছিল। এক্ষেত্রে আপনারা জানেন বেসরকারি খাতের বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে, যাদের টোটাল ভেঞ্চার রয়েছে, যাদের অনেকগুলো সাবসিডিয়ারি কোম্পানি রয়েছে, যাদের বার্ষিক টার্নওভার দুই বা তিন বিলিয়ন ডলারের বেশি, তাদেরকে পুঁজিবাজারে প্রণোদনা দিয়ে নিয়ে আসার জন্য প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত দিয়েছিল, নির্দেশনা দিয়েছিল। এছাড়া ব্যাংক থেকে এক হাজার বা দুই হাজার কোটি টাকার যে সিন্ডিকেশন লোনগুলো ব্যাংক থেকে না নিয়ে পুঁজিবাজার থেকে যেন এর অর্থায়ন করা যায়, অর্থাৎ পুঁজিবাজার থেকে স্টক অথবা বন্ডের মাধ্যমে যেন অর্থায়ন করা যায়, সেই ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছিল। এছাড়া বিদেশি বহুজাতিক কোম্পানিগুলোর সরকারি অংশে যে শেয়ারগুলো রয়েছে সেই শেয়ারগুলো পুঁজিবাজারে ছাড়ার নির্দেশনা দিয়েছিল সরকারি অংশের শেয়ারগুলো, কিন্তু সেই ব্যাপারে আমরা কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। এছাড়া তিন মাসের মধ্যে ফরেন ক্যাপিটাল মার্কেট এক্সপার্ট নিয়ে এসে পুঁজিবাজারে সংস্কার করা এবং সংস্কার চলমান রাখার নির্দেশনা দেওয়া হয়েছিল, যেটিরও আমরা কোনো বাস্তবায়ন এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। এবং তিন মাস পার হয়ে গিয়েছে অনেক আগেই, কারণ এগারোই মে থেকে আমরা তিন মাস হিসেব করলে এখন পর্যন্ত প্রায় চার থেকে পাঁচ মাস হয়ে গিয়েছে। এই প্রধান উপদেষ্টার চারটি নির্দেশনা বলে দিলাম। এছাড়া আরও রয়েছে, এছাড়া বিশ্বের অন্যান্য দেশের মতো মিউচুয়াল ফান্ড যেন জনপ্রিয় ও বড় হয় এবং ভেস্টেড গ্রুপ যেন কারসাজি না করতে পারে তার ব্যবস্থা নেওয়া। অর্থাৎ সব কিছু মিলে যে নির্দেশনাগুলো ছিল প্রধান উপদেষ্টা, সেই নির্দেশনাগুলো আমরা বাস্তবায়ন হতে কিন্তু দেখছি না। এছাড়া আরেকটি বিষয় নিয়ে আলোচনা হয়েছিল যে স্টক মার্কেট সম্পর্কিত যে সকল এজেন্সিদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না। এই ব্যাপারে আমরা কিছুটা অগ্রগতি দেখেছি, কিন্তু বাকি সব নির্দেশনার ক্ষেত্রে কোনো ধরনের অগ্রগতি দেখা যাচ্ছে না। অর্থাৎ এই ক্ষেত্রে বাজার বিশ্লেষকরা বলছেন যে প্রধান উপদেষ্টা নির্দেশনার কতটুকু অগ্রগতি হয়েছে সেটা যদি জনসম্মুখে প্রকাশ করা হয় তাহলে হয়তো এটি বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আস্থা ফেরাতে সাহায্য করবে।
এখন আমরা দেখে নিচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড গেনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। এর পাশাপাশি জানিয়ে রাখি, আজও শেয়ার বাজারে টানা দ্বিতীয় কার্যদিবসে পতন লক্ষ্য করা যাচ্ছে। গতকাল সপ্তাহের প্রথম কার্যদিবসে সূচক কমেছিল বাইশ পয়েন্ট, আজ এখন পর্যন্ত সূচক কমেছে তেত্রিশ পয়েন্ট। সূচকের অবস্থান রয়েছে পাঁচ হাজার ছিয়ানব্বই পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে মাত্র সাতাত্তরটি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, দুইশো বিয়াল্লিশটি কোম্পানি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে আটাত্তরটি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে আজ প্রথম অবস্থানে রয়েছে জেনারেল ইন্স্যুরেন্স, দ্বিতীয় অবস্থানে রয়েছে ইঞ্জিনিয়ারিং, তৃতীয় অবস্থানে টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল, চতুর্থ অবস্থানে ব্যাংক রয়েছে, পঞ্চম অবস্থানে লেনদেনের দিক থেকে। আমরা দেখে নিচ্ছি টপ ট্রেডে কারা রয়েছে। আজ টপ ট্রেডের প্রথমেই দেখা যাচ্ছে পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে তিনটি প্রতিষ্ঠান দর হারিয়েছে, একটি অপরিবর্তিত রয়েছে, মাত্র একটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত, এবং যে কোম্পানিটির দর বৃদ্ধি পেয়েছে সেটি হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং। ওরিয়েন্ট ইনফিউশন রয়েছে প্রথম অবস্থানে, এখন পর্যন্ত লেনদেন হচ্ছে দশ কোটি উনপঞ্চাশ লক্ষ টাকার। আনোয়ার গ্যালভানাইজিং দ্বিতীয় অবস্থানে রয়েছে, দর বৃদ্ধি পেয়েছে, লেনদেন হচ্ছে দশ কোটি বারো লক্ষ টাকা লেনদেন হচ্ছে এ পর্যন্ত। Khan Brothers P P Woven Bag Industries Limited রয়েছে তৃতীয় অবস্থানে টপ ট্রেডের, আট কোটি সত্তর লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স রয়েছে চতুর্থ অবস্থানে টপ ট্রেডে, ছয় কোটি একাশি লক্ষ টাকা লেনদেন হয়েছে। প্রগতি ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে টপ ট্রেডে, যদিও দর অপরিবর্তিত রয়েছে, ছয় কোটি উনষাট লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ওরিয়েন্ট ইনফিউশন সর্বশেষ লেনদেন হচ্ছে চারশো চুরাশি টাকা বিশ পয়সায়। আনোয়ার গ্যালভানাইজিং চুয়াত্তর টাকায় লেনদেন হচ্ছে। Khan Brothers P P Woven Bag Industries সাতানব্বই টাকা আশি পয়সায় লেনদেন হচ্ছে। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স দুইশো ষাট টাকা দশ পয়সা লেনদেন হচ্ছে। প্রগতি ইন্স্যুরেন্স আশি টাকায় লেনদেন হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রগতি গ্রুপের প্রগতি লাইফ এবং প্রগতি ইন্স্যুরেন্স, এই দুইটি ইন্স্যুরেন্সই টপ ট্রেডের পঞ্চম স্থানের মধ্যে চতুর্থ এবং পঞ্চম স্থান দখল করে নিয়েছে। অর্থাৎ টপ ট্রেডের প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের মধ্যে একই গ্রুপের দুইটি প্রতিষ্ঠানকে দেখা যাচ্ছে এখন পর্যন্ত। টপ ট্রেডের পর এখন আমরা দেখে নিচ্ছি টপ গেনারে কারা রয়েছে। শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে আনোয়ার গ্যালভানাইজিং, যেহেতু প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন রয়েছে, আজ প্রায় সতেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। International Leasing and Financial Services দেখা যাচ্ছে আজ দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। একটু আগে আপনাদেরকে যেটা বলেছি, টিক সাইজ দশ পয়সা হওয়ার কারণে টপ গেইনার এবং লুজারের স্থান করেন এই প্রতিষ্ঠানের উদাহরণ হচ্ছে International Leasing and Financial Services Limited, মাত্র দশ পয়সা বৃদ্ধি পেয়েছে, দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে টপ গেইনারের দ্বিতীয় অবস্থান রয়েছে, যেটি আগামী বুধবার থেকে পরিবর্তন হবে। দশ পয়সা টিক সাইজ থাকবে না, এক পয়সা করে বৃদ্ধি অথবা কমতে পারবে এই প্রতিষ্ঠানটি। এই জন্য দেখা যাচ্ছে আজ টপ গেইনের দ্বিতীয় অবস্থানে রয়েছে ইন্টারন্যাশনাল লিজিং। পেনিনসুলা রয়েছে তৃতীয় অবস্থানে, ছয় দশমিক তিন পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। আমান ফিড রয়েছে চতুর্থ অবস্থানে, পাঁচ দশমিক ছয় শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। সেলভো কেমিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে, পাঁচ দশমিক দুই তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আনোয়ার গ্যালভানাইজিং সর্বশেষ লেনদেন হচ্ছে চুয়াত্তর টাকায়। ইন্টারন্যাশনাল লিজিং সর্বশেষ লেনদেন হচ্ছে এক টাকা দশ পয়সায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল লিজিংয়ে এখন পর্যন্ত এক লাখ ছিয়াত্তর হাজার টাকার লেনদেন হয়েছে, অর্থাৎ খুবই কম লেনদেন হয়েছে, যেহেতু টিকার সাইজ টিক সাইজ মাত্র দশ পয়সা রয়েছে এখানে। পেনিনসুলা তেরো টাকা চল্লিশ পয়সা লেনদেন হচ্ছে। আমান ফিড চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হচ্ছে। সেলভো কেমিক্যাল ত্রিশ টাকা বিশ পয়সা লেনদেন হচ্ছে। আমরা দেখে নিচ্ছি এখন টপ লুজারে কারা রয়েছে। টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে প্রথম স্থান রয়েছে শার্প ইন্ডাস্ট্রিজ, এগারো দশমিক চার ছয় শতাংশ দর হারিয়েছে, দশ শতাংশের বেশি দর হারিয়েছে, যেহেতু প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন রয়েছে। সোনারগাঁও টেক্সটাইল প্রায় দশ শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত, নয় দশমিক সাত ছয় শতাংশ দর হারিয়েছে। দর্শক, আরেকটি জিনিস বলে রাখছে আপনাদেরকে, শার্প ইন্ডাস্ট্রিজ এগারো দশমিক চার ছয় শতাংশ কমেছে। সার্কিট ব্রেকারের চেয়েও বেশি কমতে পারে যদি রেকর্ড ডেটের পরে অ্যাডজাস্টমেন্ট হয়, রেকর্ড ডেটের পরে যদি লেনদেন শুরু হয়। সোনারগাঁও টেক্সটাইল দশ শতাংশ দর হারিয়েছে। এফসি এগ্রো আট দশমিক তিন তিন শতাংশ দর হারিয়েছে, রয়েছে টপ লুজারের তৃতীয় অবস্থানে। প্যাসিফিক ডেনিম লিমিটেড রয়েছে টপ লুজারের চতুর্থ অবস্থানে, আট শতাংশ দর হারিয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সাত দশমিক ছয় নয় শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত। শার্প ইন্ডাস্ট্রিজ সর্বশেষ লেনদেন হচ্ছে তেরো টাকা নব্বই পয়সায়। সোনারগাঁও টেক্সটাইল পঁচিশ টাকা নব্বই পয়সায় লেনদেন হচ্ছে। এফসি এগ্রো চার টাকা ষাট পয়সায় লেনদেন হচ্ছে। প্যাসিফিক ডেনিম লিমিটেড লেনদেন হচ্ছে চার টাকা ষাট পয়সা। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক দুই টাকা চল্লিশ পয়সায় সর্বশেষ লেনদেন হচ্ছে। আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারের টপ ট্রেড, গেনার এবং লুজার অবস্থান, এবং আপনাদেরকে পেনি স্টকের ব্যাপারে যে সিদ্ধান্তটি রয়েছে সেটাও জানিয়ে দিয়েছি যে এখন থেকে পেনি স্টক অর্থাৎ এক টাকার নিচে যে শেয়ারগুলো থাকবে তাদের টিক সাইজ হবে এক পয়সা দশ পয়সার পরিবর্তে, অর্থাৎ যে গ্যাপটা থাকবে, প্রাইস বৃদ্ধি পাওয়ার যে গ্যাপটা থাকবে এক পয়সা করে বাড়তে পারবে, এক পয়সা করে কমতে পারবে, এবং এটি কার্যকর হচ্ছে আগামী বুধবার থেকে, এবং ডিএসই থেকে ডিএসই কর্তৃপক্ষ এটি অ্যাপ্রুভ করেছে গতকাল। দেখা যাক দিন শেষে সূচকের অবস্থান নেগেটিভই থাকে না কিছুটা রিকভার করতে পারে, কারণ সপ্তাহের দ্বিতীয় কার্ড যদি বসে টানা দরপতন দেখা যাচ্ছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।